Hello guys, আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ভীম একাদশী, সেই উপলক্ষেই কুশপাতার বেলপুকুরে একটি ভীম ঠাকুরের পুজো হয়। বিগত বছর এখানে একটি বিশাল আকৃতি কংক্রিটের ভীম ঠাকুর তৈরি করা হয়েছিল। কুশপাতার বেলপুকুরে এটি দ্বিতীয় বছর পূর্তির পূজা। সেই দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে এখানে বিশাল কিছু আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভীম ঠাকুরের উচ্চতা কতটা। পুজো চলছে এখন, সব পুজোর হোম চলছে, সবাই বসে পুজো দেখছে। আর ঠাকুরের যে মঞ্চটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। এই ভীম একাদশীর দিনে এখানে মহাপ্রভু আসেন, আর এরই উপলক্ষে দুদিনব্যাপী এখানে হরিবাসর চলে।
যারা আমার ভিডিওটা ঘাটাল শহর বা কুশপাতা থেকে দেখছেন তারা অবশ্যই একবার এই মহাপ্রভু দর্শন করে যাবেন। আজ থেকেই এই হরিবাসরে গান শুরু হয়ে যাবে। এখন দুদিন চলবে এই ঠাকুরের গান। আর এইদিকে চলছে রান্না বান্নার কাজ। আর আজকে নরনারায়ণ সেবা। আজকে নরনারায়ণ সেবায় ছিল খিচুড়ি প্রসাদ। তো আজকে তাই সন্ধ্যা থেকেই চলছে খিচুড়ি প্রসাদ বিতরণ। দেখতেই পাচ্ছেন এইদিকে চলছে এখনও রান্নার কাজ। আরও অনেক উনুন বানানো আছে, কেননা এখনও এখানে আরও দুদিন ধরে নরনারায়ণ সেবার কাজ চলবে। দেখতেই পাচ্ছেন একদিকে কড়ায় এখনও খিচুড়ি রান্না চলছে আর একদিকে নরনারায়ণ সেবার কাজ চলছে। চারিদিকে প্রচুর ভিড়, মানুষের আনাগোনা। আজ ভীম একাদশী, ভীম পুজো উপলক্ষে এই সব কাজ। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।